কাজ দেখো,
অত মাথা লড়াই না, ছেলে বেরিয়ে পালিয়ে যাবে।
আর না মনে এখনো ছেলে পেটেই ঢোকেনি।
মাঝে নগরেন্দ্র।
তবে রাতে কি একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পড়াই আমার জীবনটা বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পড়াই আমার জীবনটা বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া একই করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, বুকেতে মুখে হাসি মুখে ছুরি মাখা। আরে চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, বুকেতে ছুরি মাখা মুখে মিঠা কথা। তা মিথ্যা কথাই দেখে আমি একই করিলাম, মিথ্যা কথাই দেখে আমি প্রেমে পড়িলাম। নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আর ভালো লাগে না। আরে সকালে দেওয়া কথা বিকেলে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোই বাসে না। আরে সকালে দেওয়া কথা বিকেলে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোবাসে না। তার সাদা মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল, সরল মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল। নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি।
কাঁদেই না, কাঁদেই না, এক্ষুনি চ।
না মনে কোথায় কেন শাড়ি নেবো?
কি চাইস বল, কি দরকার? শাড়ি?
হ্যাঁ, মেলা দেখতে যাবো।
আবার শাড়ি?
হ্যাঁ,
তোকে আমি আর শাড়ি কিনতে পারবি, তোর সঙ্গে যাবো না।
তাহলে কি দেখতে পাই?
তোকে নিয়ে বাসা পাড়ার কাপড় কিনতে গেলাম, এই সেই অষ্টমঙ্গলাতে গেই দোকানে বললাম ভালো শাড়ি একটা দেন তো, বলি নাই?
হ্যাঁ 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 বলেছ।
বলি যে দোকানদার শাড়ি দিচ্ছে, তোর পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না তো।
আবার দিচ্ছি, পছন্দ হচ্ছে না।
হ্যাঁ তো যা তো শাড়ি দিলে আমি নেবো।
হ্যাঁ গো, লাল পরাটা বেনারসি শাড়ি, তার দাম হচ্ছে কি 15,000 টাকা। আমি মাগিকে কিনে দেবো বললাম, তো যে এটা পছন্দ নয়।
এই তো 15,000 টাকা হলেই কি পছন্দ হবে? দামই নেই, কিন্তু জিনিস তো ভালো হতে হবে।
দোকানদার কি বললো?
হ্যাঁ কি বললো?
দোকানদার কি বললো?
কি বললো?
আমি বললাম না এইটা লাও।
হ্যাঁ
তখন দোকানদার বারে বারে বলছে, আপনার বউর পছন্দ, আপনার লোকের পছন্দ হয়েছে না, আপনার লোকের পছন্দ হয়েছে না।
হ্যাঁ না না
তোকে কি বললো?
কি বললো?
বলছে তোমার বাবা যেটা পছন্দ করেছে এইটাই লাও। তোকে আমাকে বাপ বেটি মনে করেছে,
না মনে বলবে না।
তাহলে আমার কি লজ্জা লেগে দেওয়ার লেগে।
হ্যাঁ না মনে তো মাথায় টাক পড়ে গেছে, বয়স হয়েছে তো তোমাকে বাবা বলবে না কি বলবে?
ওই যে
স্বামী বলবে?
ওরে মাথায় চাক পড়ুক,
হ্যাঁ
মাথায় চাক পড়ুক, মাথায় চুল না থাকলে কি হবে?
মাথায় চুল নাই ওলা উঠো, তা কই কি করবে?
অন্য জায়গায় তো আছে।
হ্যাঁ না মনে কোথায় আছে চুল?
কি সেলুনে সেলুনে তুই হাত ধরে মারছে কেন রে?
আল্লাহ উঠো, হাততালি মারবে না, ওরা মজ্জা মারছে, আমাদের ঝগড়া হচ্ছে মজ্জা মারছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো আমাকে বলছিল।
তোমার মায়ের শরীর খারাপ, আমাকে ফোন করেছিল।
তাই তোমাকে আবার ফোন করে জানালো?
হ্যাঁ হ্যাঁ, বলছে তাই আমার খুব শরীর খারাপ।
কি বলছে? ও গো আমার 10টা নাই 5টা না, আমার একটা মা গো।
হ্যাঁ, আর লোকের 50টা করে মা, ভালো খাকি আমার।
আমি মায়ের কাছে যাবো, আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে।
তোর মায়ের শরীর খারাপ, মনে হয় তোর মায়ের করোনা হয়েছে, তোর মায়ের বাঁচবে না বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ আমার মা বাঁচবে, ও গো আমার মা বাঁচবে না গো, গায়ের লোক শুনে যাও গো, আর বাঁচবে না গো, আমি কাকে মা বলে ডাকবো গো?
আমাকে মা বলে ডাকবা, আমি দুধ খাওয়াবো।
আর না মনে তোমাকে কি দুঃখে মা বলবো?
ভালো, এই মাঝখানে তোর মায়ের সেবা যত্ন করে আইগা, বুঝতে পারছি?
হ্যাঁ মাসখানেক, মাসখানেক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তোর মায়ের শরীর খারাপ দেখবে গা,
তাও কথা, আমার মাকে তো ফেললে আমি থাক না, মনে কি মাসখানেক ছেড়ে দিয়ে যাবো।
যা।
ওরে বাবা রে, আমি যাই চলে যাবো, পুক করে যদি বড় বড় কাছে ঢুকে যায়। এই যেতে আমি পারি, কিন্তু আমি যা বললে যাবো তাই করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
শোনো, এই আমি মাকে দেখতে যাব, মাসখানিক আসবো না, তুমি লড়বে না চড়বে না, চুপ করে থাকবে।
হ্যাঁ সে আমি চুপ কোথা
যদি মশা গায়ে লাগে না মনে এরম করে লড়ে মারবে না, আমি আসবো, আমি মেরে দেবো।
কেন কেন সে মশাই রক্ত খেয়েই যাবে।
হ্যাঁ খাক,
আমার কপালে রে।
যখন মাছ আমি খাবো না মশাতে খাবে।
না না, আমি বড় বড় বউ সঙ্গে আজ 5 বছর রাগ কথা না, বাচ্চা মেয়ে।
হ্যাঁ গো যাবো না তো তাই? আমার মাথায় হাত দি বলো তোর কাছে ঢুকবো না।
এই তো মাথায় হাত দিয়ে বলছি
হ্যাঁ না মনে মাথা কোথায় থাকে, এইখানে থাকে নাকি?
না, আমার 3টে মাথা, এই একটা মাথা, এই একটা, এই একটা।
ওগো না গো হেঁটো, এইখানে মাথায় হাত দি বলতে হবে।
হ্যাঁ যা, মাথায় হাত দিয়ে বলছি,
হ্যাঁ না মানে মাথায় টাকা হাত দাও।
না, মাথায় বেশি হাত দিলে মাথা টাক ফাইটে যাবে।
ও বেশ, আমি যাচ্ছি।
যাও যা,
শোনো, কথা যেন লড়ে চড়ে না।
না রে না, যা যা যা,
আমি যাব, আমার মা যদি একটু সুস্থ হয় আমি চলে আসবো, কিন্তু তুমি যেন বড় গিন্নির কাছে ঢুকে পড়ো না পুক করে।
হ্যাঁ
না মনে যদি ঢুকে পড়ো তাহলে ওল্লা উঠে তোমার গোপ কটা আমি পরপর করে টেনে ছিঁড়ে নেবো।
যা বলছি আমি যাবো, যা যা, বাই বাই।
এক্ষুনি যাচ্ছি, Bye bye.
হ্যাঁ, যেন তোর মায়ের মরা সংবাদ পাই
কি কথা বলছো?
না, তোর মা যেন মরে না সেই সংবাদ পাই।
এই বলো।
তোর মা মরে গেলে জমে যা।
ওকে আমি যাচ্ছি, ভালো করে থেকো, যেন আমার বিশ্বাস ভেঙো না।
হ্যাঁ না রে,
না মানে আমার বিশ্বাস যদি ভাঙো তোমাকে আমি ছাড়বো না। আমি যাবো, আমার মা যদি সুস্থ হয় তো চলে আসবো।
যা রে, এই মেয়ে তো যাবার মন নাই।
ওগো, কোনো জায়গায় একটা চিহ্ন দিয়ে যায়।
কে
শোনো, এই জামাটা পরেই থাকবে, এই জামাটা আর খুলবে না, জামাটা খুললে ধরা পড়ে যাবে।
কে?
শোনো, এই বোতাম লাগিয়ে দিয়ে গেলাম, এইটা থাকবে না।
ঠিক আছে,
মনে বোতাম যদি ছেড়ে তাহলে তোমার সব ছিঁড়ে নেবো।
মাঝে মাঝে ফোন করো।
হ্যাঁ,
ঠিক আছে যাও, তুই চলে গেলি ভাত করে যা রে, আমাকে খালি ঘুর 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 করছি।
ওগো যেতে মনে হচ্ছে না গো।
হ্যাঁ বাই বাই। হ্যাঁ, জানা বাড়ি আসার সময় কুল্লে একটা ছেলে পাই।
তুমি এইখানে থাকবে, আমি মায়ের কাছে যাবো, ছেলে হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, তা তা
তাহলে আসছি, তারপরে ছেলে হবে।
হাই হাই, কি জিনিস এনে দিল্লি মারে কালো মাসি। আচ্ছা যন্ত্র এনে দিয়েছ আমাকে। বাপরে বাপরে বাপরে, দুটো বিয়ে করে আমার মতো কেউ দুটো বিয়ে করেই না ভাই। আরে দুটো বিয়ে করে আমার কপালে কি জ্বালা। আর 6 মাস হইল বড় বউটার সঙ্গে দেখা নাই। এ মাকে গিয়েছে, যাই যাই তাকে গিয়ে একটু সান্ত্বনা দিগা। ওরে বাপরে বাপরে, আমার কি কপাল রে। যাই বড় বউকে গিয়ে 50টা টাকা দিয়ে আস, বা যা পাশে পাড়ায় মেলা ফেলা দেখে আয় যা।
চলে গেল, চলে গেল, চলে গেল, গাটা আমার একদম জ্বলে গেল, জীবনটাও আমার বরবাদ হয়ে গেল। ওই বুড়ো উলাউটো, ওকে বিয়ে করে আমি শেষ হয়ে গেলাম। হ্যাঁ, একটা মেয়েকে বিয়ে করেছে গো, বিয়ে করেছে তার সেই চুনির কাছে ঢুকে বসে আছে। আমার কথা একবারও ভাবে না।
ও শর্মানি শর্মানি
কত আশা করে বসে আছি যে আমার স্বামী আমাকে একটু মেলা ফেলা ঘুরতে নিয়ে যাবে, তাও হয় না। হয়তো দূরে মনে হচ্ছে ডাকছে, এসছে মনে হয়।
শর্মানি শর্মানি রে শর্মানি।
না, ঝগড়া করবো না, আমারই তো স্বামী, আমি কাছে যাই, আদর করে ডেকে নিয়ে আসি, তারপরে যা হয়।
কি গো,
এই মুখ দেখাই না, মুখ দেখাই না।
কি হয়েছে?
বাচ্চা মেয়ে ছেলে কোথাকার, বাচ্চা মেয়ে ছেলে।
হ্যাঁ গো তুই,
আমাদের পাড়ার ওই কটা কটা দেখা, ওর বউর বিয়ের আগে তিনটে ছেলে দিয়ে।
হ্যাঁ কি হয়েছে কটা?
হ্যাঁ গো, আর তো
হ্যাঁ গো বিয়ে হয় না তার আগে তিনটে বাচ্চা হয়ে গেছে, কেমন করে হয়েছে গো?
হ্যাঁ ওই জানে, ওদের 20 তলাতেই থোড় করে গিয়ে দিয়ে।
কি মা,
আর তোর কি হয়েছে?
কি হচ্ছে আমার?
একটা ছেলে নাই, তুই মজা।
হ্যাঁ তা ছেলেটা হবে কি করে?
হ্যাঁ
তোমার দোষই তো আমার ছেলেটা হয়নি, তোমার দোষই তো।
আমার দোষ?
হ্যাঁ তোমার কত দোষ বলো তো?
তুই বারে বারে দোষ বলেছিস, তাতেই আমি আর একখানা সম্পত্তি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
যদি ওর বাচ্চা হয় তাহলে তোর দোষ।
তাই ওর বাচ্চা হলে তাহলে আমার দোষ হবে।
হ্যাঁ
শোনো, তোমাকে আমি সেদিন এত রাতে বললাম, সে কি বলবো গো, ঘুমিয়ে যে যেই গেল অমাবস্যা রাতের দিনে, হ্যাঁ লরি লরি লরি, একবারও খাড়া হতে পারলাম না গো।
হ্যাঁ
হ্যাঁ এত উলাউটাটাকে লড়াচ্ছি যে একবার লড়াই একবার লড়ি লড়ি লড়ি, একবার একবার মানে খাড়া হতে পারছে না।
আমি আমি তোর ছেলে হবে আর আমি ছাড়ো হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ তুই খাড়া হলে আমার কত সুবিধা হতো, সেই দিনই আমার বাচ্চা কাচ্চা হতো।
তোর জীবনে ছেলে হবে না, তোর ছেলে হবে না।
কেন
ঘরে ভাত আছে,
ঘরে ভাত খেয়ে কি করবে?
বড় ছোট গিন্নিটা নাই,
তা ছোট গিন্নি নাই যে আমার ঘরে ভাত খেতে এসেছো?
দুটো পেটে টান ধরে তো রাতেই তো।
হ্যাঁ তাই তো, এখন ছোট গিন্নি নাই, এবার আমার কাছে চলে এসেছো, সবকিছু তো আমাকে দিয়েছো।
হ্যাঁ
এতদিন বিয়ে করেছো, বিয়ে করে কোনোদিন আমার কাছে একবার চেয়েও দেখো নাই, কাছে তো একটু চুষাও না।
কাঁদিস না মন, কাঁদিস না।
কি বললে?
মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই, বোন বেরিয়ে গিয়ে দেখো। আরে ছোট বউ নাই, আর 6 মাস তোর সঙ্গে দেখা নাই।
কি গো নাই? ওই জন্যই তো বলছি কি জানো, তোমাকে আমি আজকে কত ভালোবাসতে ইচ্ছে করছে ছোট গিন্নি নাই বলে।
সত্যি কেমন ভালো,
হ্যাঁ ও তোমাকে চাই আমি আরো কাছে, ওগো তোমাকে বলার কিছু কথা আছে, ওই আমি বলতে পারি না বলে তোবা তোবা, আর দিনে শরম লাগে কুকাহা।
আমার কপাল ভালো আছে সত্যি। আহা, দাঁড়া জানলাটা বন্ধ করে দিদি, তাহলে ওই যে ছোড়া দেখছে দেখ, ও ছোড়া ক্যামেরা লাগিয়ে দেখছে রে।
কেন গো? দেখ তা দেখবে না,
হ্যাঁ বিয়ে কর দিয়ে ক্যামেরা লাগা গা।
ও দেখছে তোমার দু দুটো বউকে নিয়ে তুমি কি করছো, ও যদি এরকম করার সুযোগটা পায়।
ওরে আমার ক্ষমতা আছে নাকি?
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথাই আছে, মুখে বলতে পারি না বলে তোমা তোমা, দিনে শরম লাগে কুহু কাহা, দিনে শরম লাগে কুহু।
কি হলো গো? ও গো কাকা, কি করছো তুমি?
তোর আমাকে ভালো লাগে না বললি পারিস, ধৈর্য ছড়িয়ে দিবি আমাকে?
কেন গো? না না, তোমাকে আমি ছুড়ে দিতে পারি?
জানিস না আমার শরীরে দুর্বল, আমার দুর্বল।
দুর্বল নয়, বলো দুর্বল।
আমি দুর্বল।
দুর্বল, তোমার দুর্বল হবে না। আরে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারি না বলে তোবা তোবা। আরে দিনে শরম লাগে দিনে শরম লাগে কুকু সাহা। তারপরে কি বলছে জানো? দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মিঠাও জ্বালা। দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মিটাও জ্বালা। যদি জানা জানি হয়, যদি জানা জানি হয়, যদি কি করে বোঝায়, মুখে বলতে পারি না বলে তো।
কোন শালা রে, এত বড় সাহস, কোন সুর? মানে তুমি চলে এসেছো, তোমার মা মরে গিয়ে
আমার ধোয়া তুলসী পাতা একেবারে।
ভালো আছো?
আমি তো ভালো আছি।
তা তুমি হঠাৎ কি বাস পাও নাই? শালারা বাসটা এই সময় বন্ধ করে দিয়ে দে।
আর বাসটা যদি না বন্ধ করতে ভালো হতো, প্রেমটা একবার জমে উঠেছিল।
কার সঙ্গে প্রেম?
এই বলছি, এই না মনে তুমি যে দিব্যি করলে যে তুমি বাপের বাড়ি যাচ্ছ, আমি বড় গিনি হারলো, লজ্জা লাগে না?
কে কে? হ্যাঁ, হ্যালো, লজ্জা লাগে না?
এই উলাটো,
আমি যেই চলে গেছি আর সেই পক্ষ ঢুকে নিয়েছি ঘরে।
হ্যালো, লজ্জা। আমার কথাটা শোনো, তুমি যেই চলে গিয়েছো আমাকে জানলা দিয়ে ডাকছে, আমাকে জানলা দিয়ে ডাকছে, এই এসো এসো।
কি? হ্যাঁ তোমারই দোষ। কে?
আমি না, আমার একটা পজিশন প্রোটেকশন কন্ট্রাকশন আছে।
ওরে বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, ও কেমন চরিত্র জানি না,
তোমাকে বারবার ডাকছিল। হ্যাঁ গো, আর তুমি যেতে চাইছিলে না,
আমি ওই রকম ছেলে। আমি যেতে চাইছি, তুমি বলো কাঠের মাথা।
তোমাকে জোর করে ঘরে ঢুকেছে।
হ্যাঁ
হ্যালো সর্বনাশী, হ্যালো সতীন, হ্যালো সতীন।
এই কি কি হয়েছে?
হ্যাঁ, আর খেয়ে কাজ ছিল না,
এই তুমি আমার ঘরে ঢুকে এখন তুমি ছোট গিন্নির কাছে বলছো আমি ডেকেছি?
ডাকিনি তো কি? বাবারে, আমার স্বামীর মতন চরিত্রবান পুরুষ নাই।
না, এই বাসাপাড়া এলাকায় নাই।
সেই তো, তুই ডাকিস তো তুই বলছি কি করে?
ওলা যদি ডেকেই থাকি তো কি হয়েছে?
হ্যাঁ,
তোর যেমন তো অধিকার আছে, তার থেকে আমার বেশি অধিকার আছে। আমি এই ঘরের বড় বউ।
ওরে অধিকার দেখাতে যাস না, আমি এমনি তো স্বামীর হাত ধরে চলে আসিনি, পঞ্চায়েতের লোক
পঞ্চায়েতে ডাকবি ডাকবি যেন আব্বাসকে ডাকিস না, তাহলে আমার একবার সাইডে দেবে।
ডাকবো না। শোনা, আব্বা জানে যে আমি একটা ভালো মেয়ে, আমি গরিব ঘরের মেয়ে, না মনে পটি পাটি বিয়ে করে রেছ, আমাকে পার্টির লোক সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে না মেয়েটাকে বিয়ে যখন করেছে ঘরে থাকবে। হ্যালো, আমি চুরি করে এসেছি, স্বামীর সাথে প্রেম করি। হ্যালো, আর তো এমনি এমনি না কি করতে কাকি
এই বেশি বকবি না, একদম ঝগড়া করার চেষ্টা করবি না।
করবি না, কি বলছে?
কেন?
হ্যালো কথা, আমার হ্যালো হ্যালো সর্বনাশ, হ্যাঁ
আমার
মাঝে ফেলে চিরেছে, টাকাইছে আমাকে।
দেবো না।
ঝগড়া করিস না, ঝগড়া কোনো করি।
কেন ঝগড়া করবো না বলো?
আমার কথা বলি শোন, আমি যখন ওর ঘরে এসে গেছি, আজকে রাতখানা এইখানেই থাকি
হ্যাঁ, কি হুলো বাবা লো, বুড়ো দেখো, হ্যাঁ বুড়ো বয়সে দুধ তোলা রোগ হয়েছে। হ্যাঁ, দুধ তোলা রোগ হয়েছে না, মানে উতলে উতলে প্রেম পড়ছে নাকি?
না, রাতখানা থাকি, দিয়ে দিয়ে সকালে তোমার ঘর চলে যাবো।
হ্যাঁ, কে না মনে রাত পার করতে দেবো, রাত পার করতে দেবো ওর কাছে।
ঝগড়া কোনো করি না।
ওসব হবে না। তুমি যখন আজকে এসেছো আমার ঘরেই আজকে থাকবে আমার সাথে।
হ্যাঁ
দেখি কার জোর, থাকো একবার।
শোন, দুজনে তোদের দুজনেরই হাফ হাফ ভাগ, হাফ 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 ভাগ।
হ্যাঁ, হাফ মানে হ্যাঁ,
এই দিকটা তোর, ওই দিকটা তোর।
ও এই মাথা থেকে নিচে অব্দি সব অর্ধেক অর্ধেক, ডান দিকটা ওর দিকে, বাঁ দিকটা ওর দিকে, আর ডান দিকটা আমার।
হ্যাঁ হ্যাঁ, আর্ধেক আর্ধেক না, বাঁ দিকটা ওর। হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে সব ভাগ,
হ্যাঁ,
সবটাই। চোখ দুটো ওর একটা আমার, নাকের ফুটো দুটো আর মুখের ফুটোটা,
চোখ ওর একটা তোর একটা, ওর একটা তোর একটা, মুখের ফুটো তো তোমার, নিচের ফুটো তো তোমার।
আর সব ভাগ হয়ে গেল।
হ্যাঁ
কিন্তু এই মাঝখান থেকে যে ভাগ করবে সেইটা
কোনটা?
সেইটাই, সেইটা তো একটাই, কাকে দেবে?
লোকে শুনছে,
ও রামুলের লোককে শুনলে তোমার বইয়েই গেল। যা সত্যি কথা তো আমি বলবো না, তোমরাই বলো।
ভাষাটা ঠিক না। হ্যাঁ, সেইটা কোনটা?
সেটা তো একটাই,
সেইটা কোনটা?
এই দেহের মধ্যে সেটা একটাই জিনিস, সেটা তো ভাগ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বর্দা কোনটা গো?
বদ্দা জানো না?
ও তোমার সেইটাও নাই। কোনটা বলিনি?
ও গো, দেহের মধ্যে তোমার মনটা, ওইটা তো একটাই।
ও হ্যাঁ, আমার বউর বুদ্ধি আছে। হ্যাঁ, কচি মাটি দে, কচি মাটি দে।
ওই দেখি তো বিয়ে করে নিয়েছিলে, একদম বলবে না কিছু।
ওই ওই মনটা,
এই মনটা, আমার নাম হচ্ছে কি গুণমানি। হ্যাঁ, আমার গুণ আছে বললেই তো আমার মা নাম রেখেছে গুণমানি।
মনটা কাকে দেবো আমার মন, কাকে দেবো আমার মন?
আচ্ছা
ওরে যে ভালোবাসবে সেই তো পাবে মন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুই বল।
ঠিক আছে, ভাগ করা হয়ে গেল, তাহলে ছিঁড়ে নে। তার দেখে তুই ছিঁড়ে নে।